আসসালামু আলাইকুম। আজকে আমি যে খাবারের কথাটা বলবো সেটা গ্রামের ঘরে ঘরেই পাওয়া যায়, মানে শূন্য টাকায়, কোনো টাকা ছাড়াই এই খাবারটা তৈরি করা যায়। শীতকালে এই খাবারটা গরম পরিবেশন করলে মুরগি তাড়াতাড়ি ডিম দেয়, মানে বেশি বেশি ডিম দেয়। আমার দিচ্ছে, তাই আমি আপনাদেরকে বলতেছি। ধান ভাঙাইলে চাল এবং কুড়া হয়, মানে চালের কুড়া হয়, আর কুড়ার মাঝে থাকে খুন্দি। আর সেটাই হলো আজকের খাবারের আয়োজন। মানে ধান সবার ঘরে ঘরেই থাকে যারা কৃষি করে, আর সেই ধান থেকে চাল হয়, চাল থেকে মানে কুড়া হয় আর কি। আর এই গোড়া কুড়া সবার ঘরে ঘরে থাকে। আজকে এই কুড়া দিয়ে আমি খাবারটা তৈরি করে দেখাবো। এখানে আমি একটা পরিষ্কার বোল নিছি, আর এখানে আমি কুড়া, এর মাঝে ছোট ছোট দেখেন কুদি আছে, কিন্তু কুদির মাঝে অনেক পুষ্টি। কুড়া মুরগির শরীরে চর্বি জমায় না, মানে চর্বি মুরগির শরীরে চর্বি কমায়, মানে চর্বি হয় না। আর এখানে আমি ভাত নিছি, আর নিছি গরম ভাতের ফ্যান, আর এই ফ্যান দিয়ে মাখাবো এগুলা, মানে গরম অবস্থায়। এখন সবগুলারে একসাথে ভালোভাবে মেখে নেব। মাখার পর মানে এমনভাবে মিহি করতে হবে, মানে ভাত আর কুড়া আর ভাতের ফ্যান একসাথে করে ফিনিশ হয়ে যায়, সেভাবে মাখাতে হবে। এখন আমি মাখাচ্ছি। এটা কিন্তু গরম, তাই আস্তে আস্তে মাখাতে হচ্ছে। গরম দিলে মুরগির শরীরে যায়, মুরগির যে চর্বি হয় চর্বিটা কাটে। আর এটা খুব একটা পুষ্টিকর খাবার, ভাতের ফ্যান কিন্তু অনেক পুষ্টিকর। আর কুড়া মুরগির শরীরের চর্বি কমায়, এতে বেশি ডিম দেয়। আমার দুইটা মুরগি অলরেডি ডিম ডিম দিতেছে। একটু পরে আপনাদেরকে দেখাইতেছি আমার মুরগি কয়টা ডিম দিছে। আমি প্রতিদিন সকালবেলা ভাতের ফ্যান দিয়ে এই খাবারটা তৈরি করি, মানে গরম ভাতের ফ্যান দিয়ে তৈরি করি। এখানে আমার সাদা লিয়ারগুলা বাচ্চাগুলো আইছে, আমার আরেকটু ভাতের ফ্যান লাগতো, তাই আমি দিয়ে তারপর আবার মাখাইতেছি। ওরা কাড়াকাড়ি করে খাইতেছে, মানে দেশি মুরগিগুলারে ছাড়লে ওরা আর খাইতে পারে না, এই জন্যে ওদেরকে আমি আগে ছাড়ছি যেন ওরা আগে একটু খায়, তারপরে দেশি মুরগিগুলারে ছাড়বো। আর এগুলারে আমি ফার্মি মুরগিরেও খাওয়াই, ফিটও খাওয়াই, এগুলাও খাওয়াই, মানে দিয়া দিয়া অভ্যাস করতেছি। তো ওগুলা খাইতেছে। এখন আমি আমার দেশি মুরগিগুলারে ছাড়বো। দেশি মুরগিগুলার ছাড়লে আর এরা আর ধারে কাছে আইতে পারে না।
এই যে ঘরে আমি রশি দিয়া বান্ধে রাখছি, মানে এখনও শিকল আনা হয় নাই, সেই জন্য রশি দিয়া বান্ধে রাখছি। রশিটা খুললে আমি ওদেরকে ছাড়বো, ওরা লাফালাফি করতেছে। এই যে বাইর হয়ে গেছে, এখন আর সাদাগুলারে পাওয়া যাইব না। এখন ওরা খাওয়া শুরু করছে। ওরা খেয়ে দিয়ে তারপরে বের হয়, মানে টুকিটাকি সবুজ ঘাস পাতা খায়। আর এখন তো ধানের সিজন, ধান খেতে ঢুকে যায়। আর মুরগির পেটে যদি চর্বি হয়ে যায় তাহলে তো মুরগি ডিম দেয় না, সেই জন্য শীতের সকালে এই গরম গরম খাবারটা দিলে তারা ডিম পাড়তে সহযোগিতা করে, মানে ডিম দেয়। আপনারাও একবার মানে ট্রাই করে দেখতে পারেন যে এটা সত্যি নাকি মিথ্যে। আপনারা একবার এই খাবারটা তৈরি করে আপনাদের মুরগিকে খাওয়ান, দেখবেন অনেকটাই উপকার হবে। এই যে আমার ফার্মি বাচ্চারে এগুলারে আমি এই খাবারটা দিতেছি। এতক্ষণ ফিট খাইছে, এখন এই খাবারটা দিতেছি, দেখি খায় না কিনা। আমি আজ প্রথমেই দিছি এই খাবারটা, তো ওরা একটু একটু খাইতেছে, পরে দেখছি পুরাই শেষ করে ফেলছে। তো এখন আমি আমার ডিমগুলো আপনাদেরকে দেখাবো। বালতির মাঝে আমি বন দিয়ে তারপরে মুরগিকে ডিম পাড়তে বসাইছিলাম। এখানে ও নয়টা ডিম পারছে, আর মনে কয়েকটা ডিম পাড়তে পারে, তারপরে ও কুশে বসে যাবে। এই যে আমার ডিমগুলা। আরেকটা মুরগি মাত্র দুইটা পারছে, ও শুরু করছে মাত্র পারতেছে। তো আরেকটা মুরগি পারবে মনে হয়, কুসকুস করে বেড়াচ্ছে। তো এই হলো আমার ডিমগুলা। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন। আর এই মুরগিটা আমার আর এই যে বাচ্চা তুলছে, আর দুই তিনটা বাকি আছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কে কোন জেলা থেকে দেখছেন বলতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।